আসসালামু আলাইকুম viewers, welcome to my new video. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি কাঁচা আমের mango bar বা কাঁচা আমের আমসত্ত্ব। তো চলেন recipe তে একটি লাইক দিয়ে recipe টা শুরু করি। তো mango bar বা আমসত্ত্ব বানানোর জন্য এরকম সাইজের 4টি কাঁচা আম নিয়েছি। আমগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নেব এবং এরকমভাবে টুকরো করে কেটে নেব। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আমি কেমনভাবে আমগুলোকে কেটে নিয়েছি। তো এবার একটা পাতিলে আমগুলোকে দিয়ে দেব। এবার এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে জাস্ট 5 থেকে 6 মিনিটের মতো সিদ্ধ করে নেব। তো আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এরকমভাবে প্যাচুলা দিয়ে এরকম করলেই ভালোভাবে গলে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমগুলো মিহি হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব এবং ছাঁকুনির সাহায্যে চেলে আমের বুকের যে শক্ত অংশটা আছে ওইটাকে বের করে নেব। তো প্যাচুলার সাহায্যে এরকমভাবে করলে কিন্তু খুব ইজিলি আমের পিওর পেস্টটা আমরা পেয়ে যাব। তো আমের এই পেস্টটিকে আমি একটা পাত্রে ট্রান্সফার করে নেব। এবার এর মধ্যে 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিব, 1 চিমটি লবণ, এখানে 1/4 টেবিল চা চামচ সাদা গোলমরিচ দিয়েছি, 1/3 কাপ চিনি দিয়েছি। আপনারা যদি চান তো মরিচটা স্কিপ করতে পারেন যদি বাচ্চারা ঝাল খেতে পছন্দ না করে। এখানে আমি কালারের জন্য 3 থেকে 4 ফোঁটা গ্রিন ফুড কালার দিয়েছি, আপনাদের কাছে না থাকলে দেওয়ার দরকার নেই। তো বন্ধুরা, এ পর্যায়ে বেশি জাল করার দরকার নেই, জাস্ট চিনিটা গলে গেলেই হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিয়েছি এবং বলক তুলে নিয়েছি। যখন এরকম ফুটতে থাকবে তো এরকম একটা বাটিতে তুলে চেক করবেন। যখন দেখবেন এই আমের মিশ্রণটি আর নড়াচড়া করছে না, তখন বুঝবেন যে আমসত্ত্বর জন্য মিশ্রণটি হয়ে গেছে। তো এবার একটা প্লেটে আমি কিছুটা তেল আগে থেকে ব্রাশ করে নিয়েছি। এবার এই আমের মিশ্রণটিকে দিয়ে দেব এবং চারিদিকে মেল করে দেব। এবার এই আমের মিশ্রণটিকে আমি একদিনের মতো রোদে শুকিয়ে নেব। জাস্ট একদিনের রোদে শুকোলেই হবে, বেশি রোদে দেওয়ার দরকার নেই। তো এবার একটা প্যাচুলার সাহায্যে এরকমভাবে করলেই কিন্তু ইজিলি প্লেট থেকে উঠে আসবে। দেখুন বন্ধুরা, কতটা পারফেক্টলি হয়ে গেছে আমসত্ত্বটা বা ম্যাঙ্গো বারটা। তো বন্ধুরা, কাঁচা আম শেষ হওয়ার আগে টক ঝাল মিষ্টি এই ম্যাঙ্গো বারটা বা আমসত্ত্বটা বাসায় বানিয়ে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখুন। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে। তো আশা করি recipe টা আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, এই আমসত্ত্ব recipe টা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তো প্লিজ আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।